তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করলাম মাছের তেলের ঝাল। আসলে আমাদের পুকুর থেকে একটা আমেরিকান মাছ ধরেছিল, সেই মাছের পেটে এই তেলটাও হয়েছিল। আমেরিকান মাছ দুই রকমের হয়, একটা একটু অরেঞ্জ কালারের আর একটা একটু কালো কালারের। এই মাছের পেটটা সবসময় ফোলা থাকে, নয়তো ডিম থাকে নয়তো তেল থাকে, এরকম চাংড়া চাংড়া। তেলটা ভাজা করেও খাওয়া যায় বা চচ্চড়ি করেও খাওয়া যায়। ভাবলাম তোমাদের একটু অন্যরকমভাবে রান্না করে দেখাই। মাছের তেলটা রান্না করার জন্য এখানে আমি নিয়েছি টমেটো কুচি, আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা। মাছের তেলটা রান্না করার জন্য এখানে আমি রসুন ব্যবহার করবো না। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তুমি আমি মাছের তেলটা পিস পিস করে কেটে নেব। মাছের তেলটা পিস পিস করলে অনেকটা পনিরের মতন দেখতে লাগে। তোমরা কি এই মাছের তেল কখনো খেয়েছো সেটা আমাকে কমেন্ট করে জানিও। মাছের তেলটা কিন্তু বেশি ছোটো ছোটো করে কেটে নেবো না, যেমন পনিরের সাইজ করি পনির রান্নার সময় সেরকমই করে নেব। এখন কিন্তু আমার মাছের তেলটা পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। আমি উনুনের জালটা ধরে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। এই পাশে উনুনের পরে বসিয়ে দিলাম জলের হাঁড়ি। এটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। এটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এর ভিতরে লবণ দিলাম, তাহলে মাছের তেলটা দিলে তেলটা ছিটকাবে না। তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তেলের ভিতরে হলুদ আর লবণ গুঁড়ো দেওয়া হয়ে যাবে, একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। তারপর তেলের ভিতরে দিয়ে দিলাম পিস পিস করে রাখা মাছের তেলটা। মাছের তেলটা দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তেলটা আমি খুব কড়া করে ভেজে নেবো না, হালকা ভেজে নেব। মাছের তেলটা কিছু সময় ভালো করে ভাজা হতে দেবো। তেলটা যাতে দুপাশে ভালো করে ভাজা হয় তাই খুন্তিতে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। মাছের তেলটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো আমি বেশি কড়া করে ভাজিনি। তেলটা ভেজে নেওয়া হয়ে গেছে, বাটিতে তুলে নিলাম। তেলটা তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম আরও অল্প পরিমাণে সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে সোমবারের জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরে। জিরে দেওয়া হয়ে যাবার একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতা তো তেলের মধ্যে দিয়ে একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপর তেলের উপর দিয়ে দিলাম কুচি করে নেওয়া পেঁয়াজ। দেওয়া হয়ে যাবার পেঁয়াজটা একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হতে দিতে হবে। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নেব। এখন কিন্তু পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। পেঁয়াজ ভাজার ভেতরে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দেওয়া হয়ে যাবে, খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আদা বাটাটা কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। তারপর তেলের পরে দিয়ে দিলাম জিরে বাটা। তারপর দিয়ে দিলাম বেটে রাখা শুকনো লঙ্কা। আজকে এই রান্নাটা কোনো আমি লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো ব্যবহার করবো না, তাই আমি সব মশলাগুলো শিলে বেটে নিয়েছি। তারপর মশলার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। মশলার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। কিছু দেওয়া হয়ে যাবার মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো ভালোভাবে কষানো হয়, কোনো কাঁচা গন্ধ না বেরোয়। মশলার ভিতরে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। দিয়ে মশলাটা আবার ভালোভাবে কষিয়ে নেব। জল দিয়ে মশলা কষালে মশলা লেগে যাওয়ার ভয় থাকে না। কিন্তু মশলার ভিতরে দিয়ে দিলাম কুচি করে নেওয়া টমেটো। টমেটো দেওয়া হয়ে যাবার আবার খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। টমেটোটা গলে যাওয়া অবধি মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দেখো টমেটোটা কিন্তু গলে গেছে আর মশলার থেকেও তেল ছেড়ে দিয়েছি, মানে মশলা কষানো হয়ে গেছে। মশলার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এখানে আমি গরম জল ব্যবহার করেছি, জলটা আমি বেশি দেবো না, জলটা আমি অল্প দিয়ে রান্নাটা করব, কারণ এই রান্নাটা শুকনো শুকনো টাইপের হবে। কিন্তু ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি মশলার ভিতরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের তেলগুলো।
তেলগুলো মশলার ভেতরে দেওয়া হয়েছে, এবার খুন্তি দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। কিছুক্ষণ এই রান্নাটা হতে দিতে হবে। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে করে দেবে। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা পাশে থাকলে আরও ভালো ভালো রান্নার ভিডিও করে দেখাবো। তোমরা যদি ভিডিওতে লাইক করো বা ভিডিওতে ভালো কমেন্ট করো, সেটা দেখে রান্নার ইচ্ছাটা আরও বেড়ে যায়। এখন কিন্তু রান্নাটা আরও একটু ঝোল কমিয়ে নিতে হবে, এখনও অনেকটাই ঝোল আছে। রান্নাটা পুরো গামাখা গামাখা নামাবো। এখন কিন্তু এই রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এবার এই মাছের তেলের উপর দিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর রান্নাটা আবার একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তোমরা কালার দেখে বুঝতে পারছো রান্নাটা হয়ে গেছে। এবার এই মাছের তেলটা বাটিতে তুলে নিলাম। আজকের রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তোমরা আর মিনি কিচেনে কী কী রান্না দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমার সুবিধা হবে, তোমাদের পছন্দ মতন রান্না করে দেখাতে পারবো। এটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।